হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার আরও একটি ছোট্ট ব্লগস ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকে ঘুরে আসি নিগমানন্দ দেবের একটি ভক্ত সম্মেলন থেকে, যেটা তারাপীঠে ঢোকার আগেই আটলা বলে একটা জায়গা আছে, ঠিক সেইখানে। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম, একদম চলে এসেছি। এই যে একশো এগারোতম ভক্ত সম্মেলন। অনেক জায়গা থেকে বলতে পারেন ত্রিপুরা, উড়িষ্যা এবং আমাদের নদিয়া, অনেক অনেক জায়গা থেকে কিন্তু এখানে তার ভক্তরা সবাই এসছে। থাকা খাওয়ার সমস্ত ব্যবস্থা আছে। এর আগেও দুবার কিন্তু এখানে হয়ে গেছে, তবে এটা ছিল অনেকটা বড়। আর যা ছাব্বিশে ডিসেম্বর শুরু হয়েছে, আপনার ওই উনতিরিশে ডিসেম্বর অবধি থাকবে। প্রথমেই এসে মানে যেখানটা আর কি এই অনুষ্ঠানটা করা হচ্ছে, মানে সাধুরা যেই জায়গাটা থাকছে সেই জায়গাটায় যখন আমরা ঢুকলাম তো ভিড় তো মোটেও করতে দিচ্ছিল না, তবুও ওই ভিড়ের ভিতরেই একটু তুলে ধরলাম আর কি। চারিধারটায় ফুল গাছ দিয়ে একদম সুন্দর করে সাজিয়ে রেখেছে এই যে। আর যে মানে যেসব গুরুগুলো থাকবে সেইগুলো যে ঘরটা করা হয়েছে, এই দেখুন, প্রায় এক মাস ধরে তো এইসবই করা হচ্ছিলো, খড় দিয়ে ছাউনি, আর এগুলো মানে বাঁশ খুঁটি এইসব দিয়েই। আর এই যে প্যান্ডেলের কাপড়, তার উপরে বেশ মাটির কালার করে তাতে আলপনা দেয়া হয়েছে, একদম সেই গ্রামের যেমন আগেকার দিনে মাটির বাড়িগুলোতে সুন্দর করে করা হতো আর কি, গোবর দিয়ে নেতা দিয়ে তারপরে আলপনা দিয়ে, ঠিক সেরকম। প্রথমে তো আমি ভেবেছিলাম এগুলো শৌখিন, তারপরে দেখলাম না, এগুলোতে মানে সবাই রীতিমতন থাকছে। এছাড়াও ভক্তবৃন্দদের জন্য দূরে থাকার ব্যবস্থাও করেছে। আমার কিন্তু এখানে ভীষণ ভালো লেগেছে। যারা যারা এখনও এই সম্মেলনে আসেননি তাদেরকে বলবো একবার অতি অবশ্যই আসার জন্য। এত সুন্দর করেছে, ভীষণই ভালো লেগেছে। তো যাই হোক, আমরা পুরো ভেতরটা ঘুরে নিয়েছি। এবার বাইরের দিকে বাইরের দিকে আমরা যখন আসলাম, এই যে এই বড় বড় তাঁবু দিয়ে প্যান্ডেল করে এখানে মিনিমাম অনেক লোক, হাজার হাজার লোক আছে। এবার তাদের থাকার জন্য পুরো এই সাইডটায় পুরো তাঁবু দিয়ে হল ঘরের মতন বড় বড় করে দিয়েছে, সেখানেই সবাই থাকছে, মিনিমাম অনেক লোক। তারপরে আমরা চলে আসলাম এখানে যে ভক্তিবাণী, যদিও এই ভাষাগুলো আমি বুঝতে পারছিলাম না, ওদের ত্রিপুরা ভাষাতে বলছিল। তো যাই হোক, এখানে কিন্তু সবাই মন দিয়ে দেখছে। তো কত যে শিষ্য সে আর মানে বলার কথা নেই। এই দেখুন এখানকার যে প্যান্ডেলটা করেছে দারুণ সুন্দর। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমরা এখান থেকে এবার চলে গেলাম আরও একটু সাইডের দিকে ঘুরতে। ওমা আস্তে আস্তে এসে দেখছি এখানে চায়ের স্টল বসেছে চারখানা, চার জায়গাতে, আর ওই রকম চায়ের যা ভিড়। তাই যেই মহারানী নিয়ে চলে আসলো চা আর বিস্কুট, তো আমি কেন পেছনে থাকি, আমরাও লাইন দিয়ে দিলাম চায়ের।
বাস এই যে পেয়ে গেছি চা। চাটা কিন্তু দারুণ লেগেছিল, আদা দিয়ে করেছিল আর সঙ্গে বিস্কুটও দিয়েছিল, মন্দ লাগেনি চাটা। এখান থেকেই চাটা খেয়ে নিলাম। তবে হ্যাঁ, একটা জিনিস খুব, এই যে লাইনটা দেখতে পাচ্ছেন না, এটা চায়ের লাইন। এই রকম চার পাঁচটা লাইন চায়ের আছে ওই ভেতর সাইডে, তবে আমরা ফাঁকায় ফাঁকায় নিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে মানে এই নিগমানন্দের যেসব বাণী কথা আছে সেসব বই, ফটো, ব্যাগের দোকান, তারপরে এখানে একটা মানে পুজোর জায়গাও করেছে। তো এইখান থেকে আমরা এখানটা দেখে মেলার দিকে আর কি যাব। আর মেলাটা করেছে রাস্তার ওই পাশে, বড় সড়ো মেলাও করেছে। তো আপনারা যারা আসতে ইচ্ছুক তারা আগে এখানে দেখে নিয়ে তারপরে মেলাটাও ঘুরে যেতে পারেন। যে শুধুই সাধু সম্মেলন তা কিন্তু মোটেও নয়। তো ঘুরে মেলা দেখে এবার বাড়ি। তো কেমন লাগলো? Bye bye.